উচ্চ মানসম্পন্ন এবং নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে evercare hospital Chattogram. এখানে রয়েছে অত্যাধুনিক laparoscopy and laser surgery centre. বিশেষজ্ঞরা রোগীর যে কোনো অবস্থায় রোগ নির্ণয় ও চিকিৎসা করে থাকেন।
এখানে জেনারেল এবং ল্যাপারোস্কোপিক সার্জারিতে আমরা পৃথিবীর অন্যান্য দেশের প্রযুক্তির সাথে সঙ্গতি রেখেই এখানে সর্বাধুনিক পদ্ধতিতে চিকিৎসা সেবা প্রদান করে আসছি। evercare hospital Chattogram ঢাকার বাইরে bangladesh এর প্রথম টারশিয়ারি কেয়ার হাসপাতাল এবং এটা আন্তর্জাতিক মানের হাসপাতাল। এখানে ল্যাপারোস্কোপিক সার্জারিতে কনভেনশনাল অপারেশন যেমন laparoscopic cholecystectomy, laparoscopic appendicectomy, laparoscopic hernia, laparoscopic colon surgery সহ অত্যাধুনিক অ্যাডভান্স সার্জারি সমূহ ল্যাপারোস্কোপির মাধ্যমে করা হয়ে থাকে।